Welcome to Joydip Dutta YouTube channel. কবিতা ভোরের সূর্য, কবি Joydip Dutta. প্রথম পোস্টারে বলা হয়েছে, যেমন পাখিরা যেমন ডানা মেরে আকাশের দিকে উড়ে যায়, ঠিক তেমনি সূর্য যখন উদয় হয় তখন একদিক থেকে অন্যদিকে উদয় হতে দেখা যায় চুপি চুপিভাবে। সূর্য উঠে ধীরে, আকাশ এক সোনালি রূপ গ্রহণ করে এবং এক তরুণ রশ্মি সূর্যের দ্বারা প্রভাবিত হয় গাছের ছাওয়ায়, তাই জলও হয় সোনালি আকৃতির এবং মাটির গন্ধে ময়ময় করে ওই নতুন গন্ধ বা জায়গাটি, এবং পাখির যে ডাক তাতেও পরিবেশ এক অন্য রূপ দর্শন করতে দেখা যায়। রাতের ক্লান্তি থেকে সকালের ভোর হওয়া পর্যন্ত এই যে সূর্যরশ্মির আলো এক মুহূর্তপূর্ণ এবং উজ্জ্বল এক জ্যোতিষ্ক রশ্মি যে দেখা যায় তা মনকে ছুঁয়ে যায় এবং প্রকৃতির সে জীবন আবার এক আশার আলোয় পরিণত হয়। এটিই বলা হয়েছে প্রথম পোস্টারে। সেকেন্ড পোস্টারে বলা হয়েছে প্রকৃতির এক অতুলনীয় রূপ, যাতে পাখির কুঞ্জনে এক মধুর গান উৎপন্ন হয় এবং ভোর জানায় তা এক অতুলনীয় ক্রান্তির একদিনের শেষে অন্য এক অতুলনীয় পরিবেশ রূপণ করে। এবং এছাড়াও সূর্যোদয় শুধু যে আলো ফোটে তা নয়, এটা একটা আশা, প্রতিদিনের লড়াই, যুদ্ধ, প্রতিবাদ এবং নিজের অধিকার প্রাপ্ত নিজ মাতৃভাষায় হলো সূর্য। ভোরবেলায় যেমন সূর্য জীবনের ডাক দেয়, ঠিক তেমনি হাল ছাড়িস না থাক, সেই রকম ইচ্ছে যেমন থাকে পুরো দিন থেকে রাত, ক্লান্তি হোক, দুঃখ হোক, যন্ত্রণা হোক, সে যেমন দাঁড়িয়ে থাকে, তাই মানুষকেও জানায় হাল ছাড়িস না, দাঁড়িয়ে থাক। এবং জয় বা যুদ্ধ শেষে জয় বা পরাজয় তা মানুষের প্রতি এবং অন্য মানুষের প্রতি জয় বা পরাজয় নির্ভর করে মানুষের ক্লান্তি দূর করতে এই সূর্যের দ্বারা। ধন্যবাদ, জয় হিন্দ। শুনতে থাকুন কবিতাটি। কবিতা ভোরের সূর্য। আলোর ডানা মেলে ভোর আসে চুপি চুপি, সূর্য ওঠে ধীরে আকাশে সোনার রূপে, তরুণ রশ্মি ছুঁয়ে যায় গাছের পাতা, মাটির ঘ্রাণে জেগে ওঠে নতুন গাথা, পাখির কূজনে বাজে এক মধুর গান, ভোর জানায় আজও বাঁচার প্রাণ, রাতের ক্লান্তি ধুয়ে দেয় ওই আলো, জীবন ফেরে আবার এক আশার আলো। সূর্যোদয় শুধু আলো নয়, সে আশা, প্রতিদিনের লড়াইয়ে এক নতুন ভাষা। ভোরবেলার সূর্যে আছে জীবনের ডাক, প্রতি সকাল বলে হাল ছাড়িস না থাক।
আরেকবার বলে দিচ্ছি, স্পষ্টভাবে শুনে নাও। ভোরের সূর্য আলোর ডানা মেলে ভোর আসে চুপি চুপি, সূর্য ওঠে ধীরে আকাশে সোনার রূপে, তরুণ রশ্মি ছুঁয়ে যায় গাছের পাতা, মাটির ঘ্রাণে জেগে ওঠে নতুন গাথা, পাখির কূজনে বাজে এক মধুর গান, ভোর জানায় আজও বাঁচার প্রাণ, রাতের ক্লান্তি ধুয়ে দেয় ওই আলো, জীবন ফেরে আবার এক আশার আলো। সূর্যোদয় শুধু আলো নয়, সে আশা, প্রতিদিনের লড়াইয়ে এক নতুন ভাষা। ভোরবেলা সূর্য ওঠে জীবনের ডাক, প্রতি সকাল বলে হাল ছাড়িস না, থাক। এই কবিতা থেকে কবি বলতে চেয়েছেন অনেক ভিন্ন ভিন্ন রূপ, যেমন মানবতা। মানবতা যেমন অনেক মানুষের বড় এবং অনেক মানুষের কাঁচা বা অতটাও ভালো নয়। বলতে চেয়েছেন যে সূর্য যে অতক্ষণ ধরে দিনের সাড়ে তিনটা কি চারটার সময় যে উদয় হয়, সেই তখন থেকে সন্ধ্যা বা গোধূলির সময় পর্যন্ত সে আকাশে ক্লান্তি নিয়েও সে দাঁড়িয়ে আছে। ঠিক তেমনি মানুষের যদি কোনো দিন কোনো কারণে যদি কোনো মুহূর্তকে কোনো জয়ের হাসিল করতে হয়, ঠিক সেই জন্যই নিজ ক্লান্তি, নিজ ঐশ্বর্য, নিজ জ্ঞান অন্যকে দিয়ে ভাবা উচিত। যেমন কবি এখানে উল্লেখিত করেছেন সূর্যকে। সূর্য যেমন মানবতাকে উল্লেখ করে, ঠিক সূর্যই এক অক্লান্তিক পরিশ্রম করে সূর্য দেবতা সকল দেবতাকে যেমন আশা দেখায়, ঠিক মানুষজনকেও ঠিক আশা দেখায়। যদি এই ভিডিওটি যদি আপনাদের সকলের মনকে ছুঁয়ে যায় এবং কবিতা থেকে কোনো কিছু শিখতে পারেন বা কোনো আমি বোঝাতে পেরেছি, এই সব যদি বুঝতে পারেন, তাহলে প্লিজ এই কবিতার ভিডিওটিতে লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার পূর্বে আগে সাবস্ক্রাইব করবেন, তারপর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার প্রথমে সমস্ত ভিডিও আপনার কাছে সর্বপ্রথমে আসে। এছাড়াও কমেন্ট করবেন কেমন লাগলো এই কবিতা সম্পর্কিত ভিডিওগুলি। যদি আপনাদের ঐকান্তিক ভালো লেগে থাকে প্লিজ একটি শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষ এটিকে দেখতে পায় এবং শুনতে পায় এবং তাদেরও যেমন মনকে এক উদারতার শিক্ষা প্রমাণ পাওয়া যায়। এই শিক্ষা কোনো গুরু শিক্ষা নয়, এই শিক্ষা কোনো অবলম্বন শিক্ষা নয়, এই শিক্ষা হলো আগাম দিনকে আসে এবং ভবিষ্যৎকে সত্যিভাবে চেনার শিক্ষা। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
Thanks for watching. Please like, subscribe and পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। শেয়ার করুন, কমেন্ট করুন এবং কেমন লাগলো জানা জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। শুনতে থাকবেন এবং সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।